গাইস, সমীর আমাকে বাড়িতে ডাকতে গেছিল, চলো দেখি ও কেন ডাকতে গেছিল। ওই দেখো ও ওখানে বসে আছে। কিরে ডাকতে গেছিলি?
হ্যাঁ, কমেডি ভিডিও বানাবোর জন্য ওকে ডাকতে গেছিলাম।
ও, কোনোদিন আমরা মাঠে ভিডিও বানাইনি, পাড়াতে বানিয়েছি, তার জন্য একটু কেমন লজ্জা লজ্জা লাগছে। তো এই লজ্জাকে ভাঙতে হবে, এই লজ্জাটাকে ভেঙে ভিডিও বানাতে হবে। চলো শুরু করা যাক। আমাদের আজকের কমেডি ভিডিও স্ক্রিপ্টটা হলো বন্ধুর জন্ম।
খাসি মুরগি না মাছ? আরে ভাই না, সোফা ভাই।
হাঁস, ঠিক আছে,
মুরগি। হ্যাঁ,
মাংস,
মাংস না, মাংস।
মাংস না মাংস। এবার সমীরের পালা, মানে সমীরের এ খেলছিস কেন? এবার সমীরের পার্ট, ঠিক আছে। আরে আরে হাসতে বলিনি বে।
আরে আমিও তোকে কথাটা বলতে বলিনি বে, আগে রিয়াকশন দিতে বলেছি।
এই মিনি ব্লগটা এইটুখানি। আর তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে যেতে ভুলবে না। চলো টাটা।